আমি যাচ্ছি জয়নাল আবেদিন পার্কে। রিক্সার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে রিক্সা পাই না, উপর মধ্যে রিক্সা পেয়েছি। এখন আমি যাচ্ছি জয়নাল আবেদিন পার্ক। দেখেন আমার ক্যামেরাম্যান আমার নিজের আপন বাইশটাকেও সাথে করে নিয়ে যাচ্ছি।
আমরা এখন আছি ময়মনসিংহ জয়নাল আবেদিন পার্কের সামনে, পার্কের মেন গেটে।
যাওয়ার পথে দেখলাম একটা ছোট ছেলে ফুল বিক্রি করতেছে, এটাও আমরা কালেক্ট করে নিলাম আপনার দেখানোর জন্য। দেখেন হাঁটতে হাঁটতে চলে গেলাম পার্কের ভিতরে, যে সৌন্দর্য দৃশ্যটা তুলে ধরলাম আপনাদের মাঝে। শুটিং শেষ করে এখন আমি চলে যাচ্ছি। এ দেখেন আমার হাতে কলসি, খায়রুল সুন্দরী শুটিং করলাম।
হ্যালো গাইস, আমরা এখন জয়নাল আবেদিন পার্কের দিকে চলে যাচ্ছি বাসায়। শুটিং করলাম, আমরা দেখবেন, আপলোড দিব কালকে ইনশাল্লাহ পাবেন।